এই বান্দা কোরআনুল কারিমের হেডকোয়ার্টার হইল সূরা ইয়াসিন।
কোরআনুল কারীমের হেডকোয়ার্টার হইল সূরা ইয়াসিন।
কোরআনুল কারিমের রাজধানী হইল সূরা ইয়াসিন।
কোরআনুল কারীমের রাজধানী হইল সূরা ইয়াসিন।
বান্দা, কোনো মানুষ যদি মৃত্যু শয্যায় শায়িত হয়ে যায়, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস,
বান্দা, কোন মানুষ যদি মৃত্যু শয্যায় শায়িত হয়ে যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস,
মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির পাশে বসিয়া কোনো বান্দা যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, বলে সূরা ইয়াসিন তেলাওয়াতের উসিলার মাধ্যমে ওই বান্দার মৃত্যু যন্ত্রণা দূর হয়ে যাবে।
মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির পাশে বসিয়া কোন বান্দা যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, বলে সূরা ইয়াসিন তেলাওয়াতের উসিলার মাধ্যমে ওই বান্দার মৃত্যু যন্ত্রণা দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন দূর হয়ে যাবে?
কেমন দূর হয়ে যাবে?
একটা বাচ্চা কান্না করতেছে আর মা বাচ্চাটাকে কোলে নিয়ে দুধ পান করাইতেছে।
একটা বাচ্চা কান্না করতেছে আর মা বাচ্চাটাকে কোলে নিয়ে দুধ পান করাইতেছে।
মায়ের স্তনের দুধ সন্তান পান করতে করতে ঘুমিয়ে পড়েছে।
মায়ের স্তনের দুধ সন্তান পান করতে করতে ঘুমিয়ে পড়েছে।
সন্তান যখন ঘুমিয়ে যায়, মা মুখ থেকে আসতে দুধটা বের করে নেয়, স্তনটা বের করে নেয়।
সন্তান যখন ঘুমিয়ে যায়, মা মুখ থেকে আসতে দুধটা বের করে নেয়, স্তনটা বের করে নেয়।
বের করা দ্বারা সন্তান কিন্তু টের পায় না।
বের করা দ্বারা সন্তান কিন্তু টের পায় না।
মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির পাশে বসিয়া যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, ওই বান্দার মৃত্যু যন্ত্রণা এমনভাবে কমে যায়, এই বান্দার দেহ থেকে রুহটা এমনভাবে বের হয়, বান্দা টেরও পাবে না, মনে হয় যেন ঘুমিয়ে গেছে।
মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির পাশে বসিয়া যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, ওই বান্দার মৃত্যু যন্ত্রণা এমন ভাবে কমে যায়। এই বান্দার দেহ থেকে রুহটা এমন ভাবে বের হয়, বান্দা টেরও পাবে না, মনে হয় যেন ঘুমিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো কেমনে পড়াইবেন?
তো কেমনে পড়াইবেন?
কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব?
আপনি তো আপনার সন্তানকে কোরআন শিখান নাই,
আপনি তো আপনার সন্তানকে কোরআন শিখান নাই,
আপনি আপনার নাতিকে কোরআন শিখান নাই।
আপনি আপনার নাতিকে কোরআন শিখান নাই।
আপনার মৃত্যুর সময় আপনার ফিতানে বসিয়া একটু কোরআন তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, কিভাবে সম্ভব কে করবে?
আপনার মৃত্যুর সময় আপনার পিতানে বসিয়া একটু কোরআন তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, কিভাবে সম্ভব কে করবে?
এই জন্য যেই বান্দার মধ্যে পরকালের চিন্তা আছে, কিয়ামতের চিন্তা আছে, কবরের চিন্তা আছে, মরণের চিন্তা আছে, কিভাবে আমি মনে করি ওই লোকটা নিজের সন্তানকে কোরআন থেকে বঞ্চিত করে।
এই জন্য যেই বান্দার মধ্যে পরকালের চিন্তা আছে, কিয়ামতের চিন্তা আছে, কবরের চিন্তা আছে, মরণের চিন্তা আছে, কিভাবে আমি মনে করি ওই লোকটা নিজের সন্তানকে কোরআন থেকে বঞ্চিত করে।
নিজের সন্তান বাবা মারা গেলে যেইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বারাটিয়া হুজুর আনলে তারা এইভাবে দোয়া করবে না।
নিজের সন্তান বাবা মারা গেলে যেইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বারাটিয়া হুজুর আনলে তারা এইভাবে দোয়া করবে না।
সন্তান কান্দিয়া কান্দিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ আমার বাবাকে তোমার কাছে সফিয়া দিলাম, আমার বাবাকে তুমি মাফ করিয়া দাও।
সন্তান কান্দিয়া কান্দিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ আমার বাবাকে তোমার কাছে সপিয়ে দিলাম, আমার বাবাকে তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাবার জন্য করা সন্তানের দোয়াকে বৃথা যেতে দেবে না, বৃথা যেতে দেবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাবার জন্য করা সন্তানের দোয়াকে বৃথা যেতে দিবে না, বৃথা যেতে দিবে না।
আল্লাহ তাআলা সন্তানের দোয়াকে কবুল করে, বলে ওই বান্দাকে জান্নাত দিয়ে দিবে।
আল্লাহ তাআলা সন্তানের দোয়াকে কবুল করে, বলে ওই বান্দাকে জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাকের বান্দারা, প্রিয় বান্দা বান্দিরা, আমার পক্ষ থেকে আপনাদের কাছে আকুল আবেদন থাকিবে।
এই জন্য আল্লাহ পাকের বান্দারা, প্রিয় বান্দা বান্দি, আমার পক্ষ থেকে আপনাদের কাছে আকুল আবেদন থাকবে।
এখন ডিসেম্বর মাস, জানুয়ারি মাসের শুরু থেকেই নতুন বছর শুরু হয়ে যাবে।
এখন ডিসেম্বর মাস, জানুয়ারি মাসের শুরু থেকেই নতুন বছর শুরু হয়ে যাবে।
ওই বছর থেকে আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবেন কোরআন শেখানোর জন্য।
ওই বছর থেকে আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবেন কোরআন শেখানোর জন্য।
খবরদার, দুনিয়াতে 2 নম্বর মাদ্রাসার অভাব নাই।
খবরদার, দুনিয়াতে দুই নম্বর মাদ্রাসার অভাব নাই।
বলে মাদ্রাসা নাম দিয়েছে যেখানে কোরআন শিক্ষা নাই।
বলে মাদ্রাসা নাম দিয়েছে যেখানে কোরআন শিক্ষা নাই।
এমন কিছু মাদ্রাসা আছে যেখানে কোরআন নাই, হাদিস নাই, পর্দা নাই, পুশিদা নাই, কিছুই নাই।
এমন কিছু মাদ্রাসা আছে যেখানে কোরআন নাই, হাদিস নাই, পর্দা নাই, মুর্শিদা নাই, কিছুই নাই।
মাদ্রাসা নাম দিয়া জাতির সাথে তামাশা করতেছে, আর ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করতেছে।
মাদ্রাসা নাম দিয়া জাতির সাথে তামাশা করতেছে, আর ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করতেছে।
বলে আমরা কোরআন শিখাই, হাদিস শিখাই, ইসলাম শিখাই, অথচ হাদিস কোরআনের ধার ধারে না।
বলে আমরা কোরআন শিখাই, হাদিস শিখাই, ইসলাম শিখাই, অথচ হাদিস কোরআনের ধার ধারে না।
যদি অরিজিনালি ভাবে আপনি সন্তানকে কোরআন এবং হাদিস শিক্ষা দিতে চান, তাহলে একমাত্র কওমি মাদ্রাসায় দিতে হবে।
যদি অরিজিনালি ভাবে আপনি সন্তানকে কোরআন এবং হাদিস শিক্ষা দিতে চান, তাহলে একমাত্র কওমি মাদ্রাসায় দিতে হবে।
এর বাহিরে আপনি কোনো জায়গায় সঠিকভাবে কোরআন এবং হাদিসের শিক্ষা পাবেন না, পাবেন না।
এর বাহিরে আপনি কোনো জায়গায় সঠিকভাবে কোরআন এবং হাদিসের শিক্ষা পাবেন না, পাবেন না।
আপনি কওমি মাদ্রাসায় ভর্তি করতে হবে।
আপনি কওমি মাদ্রাসায় ভর্তি করতে হবে।
আমার জীবনের যত ইবাদত থাকবে, যত ইবাদত করব, সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য।
আমার জীবনের যত ইবাদত থাকবে, তত ইবাদত করব, সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য।
সন্তান আমাকে আল্লাহ দিয়েছে, আমি আমার ওই সন্তানকে কোরআন শিখাবো একমাত্র আমার আল্লাহর জন্য।
সন্তান আমাকে আল্লাহ দিয়েছে, আমি আমার ওই সন্তানকে কোরআন শিখাবো একমাত্র আমার আল্লাহর জন্য।
ইখলাসওয়ালা আমলের বড় দাম, ইখলাস ছাড়া আমলের কোনো দাম নাই।
ইখলাসওয়ালা আমলের বড় দাম, ইখলাস ছাড়া আমলের কোনো দাম নাই।
বলে বান্দা, ইখলাস মানি হইল একমাত্র আল্লাহ তাআলার জন্য।
বলে বান্দা, ইখলাস মানি হইল একমাত্র আল্লাহ তাআলার জন্য।
যাহা কিছু করব আল্লাহ তাআলার জন্য।
যাহা কিছু করব আল্লাহ তাআলার জন্য।
বলেন, যাহা কিছু করব কার জন্য?
বলেন, যাহা কিছু করব কার জন্য?
যত ইবাদত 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 করব কার জন্য?
না চুরি করব কার জন্য?
না চুরি করব কার জন্য?
হ্যাঁ, মিথ্যা কথা বলবো কার জন্য?
হ্যাঁ, মিথ্যা কথা বলবো কার জন্য?
এই মিথ্যা কথা বলা নাফরমানি, আর নাফরমানি তো আল্লাহ তাআলার জন্য চলে না।
এই মিথ্যা কথা বলা নাফরমানি, আর নাফরমানি তো আল্লাহ তাআলার জন্য চলে না।
এখানে আরো মস্কারি করা হয়, ঠাট্টা করা হবে।
এখানে আরো মস্কারি করা হয়, ঠাট্টা করা হবে।
যদি বলা হয় আল্লাহ তাআলাই তো আমাকে শক্তি দিয়েছে, সমস্যা কি, চুরিও আমি করতে পারি, এরকম কথা দ্বারা বান্দা তোমার ঈমান থাকবে কিনা সন্দেহ।
যদি বলা হয় আল্লাহ তাআলাই তো আমাকে শক্তি দিয়েছে, সমস্যা কি, চুরিও আমি করতে পারি, এরকম কথা দ্বারা বান্দা তোমার ঈমান থাকবে কিনা সন্দেহ।
এই আল্লাহর বান্দা, যত নেক আমল আছে, বন্দিগি আছে, সব আমি আমার আল্লাহ তাআলার জন্য করব, একমাত্র আমার আল্লাহ তাআলার জন্য।
এই আল্লাহর বান্দা, যত নেক আমল আছে, বন্দেগী আছে, সব আমি আমার আল্লাহ তাআলার জন্য করব, একমাত্র আমার আল্লাহ তাআলার জন্য।
যদি আমার আল্লাহ তাআলার জন্য আমি করতে পারি, তাহলে আমার ইবাদতটা কাজে আসবে, নচেত কাজে আসবে না।
যদি আমার আল্লাহ তাআলার জন্য আমি করতে পারি, তাহলে আমার ইবাদতটা কাজে আসবে, নচেত কাজে আসবে না।
বলে গ্রামগঞ্জে বিয়ে হয় না?
গ্রামগঞ্জে বিয়ে হয় না?
বলেন বিয়ে হয় কি হয় না?
বলেন বিয়ে হয় কি হয় না?
এই বিয়েতে অনেক আয়োজন করা হয়, অনেক আয়োজন,
এই বিয়েতে অনেক আয়োজন করা হয়, অনেক আয়োজন,
সুন্দর আয়োজন করা হয়।
সুন্দর আয়োজন করা হয়।
বর্তমানে এই বিয়েগুলোতে ছোট্টখাট্ট একটা সিনেমা হয়ে যায়।
বর্তমানে এই বিয়েগুলোতে ছোট্টখাটো একটা সিনেমা হয়,
হয় কি হয় না বলেন?
হয় কি হয় না?
সিনেমা হয়।
সিনেমা হয়, এখানে ভাড়া করে মেয়েদেরকে আনা হয়, নাচা হয়,
এখানে ভাড়া করে মেয়েদেরকে আনা হয়, নাচা হয়, মানুষে দেখে, যুবকরা দেখে, যুবতীরা দেখে, ছোট বড় মুরব্বী যেমনে যা আছে সবাই দেখে।
মানুষে দেখে, যুবকরা দেখে, যুবতীরা দেখে, ছোট বড় মুরব্বী যেমনে যাচ্ছে সবাই দেখে।
মসজিদে বিয়া হয়েছে আর ইমাম সাহেব দোয়া করেছে, আল্লাহ তুমি এই বিয়ার ভিতরে বরকত দান করো।
মসজিদে বিয়া হয়েছে আর ইমাম সাহেব দোয়া করেছে, আল্লাহ তুমি এই বিয়ার ভিতরে বরকত দান করো।
এই বরকত বাড়িতে গেলে আর থাকে না।
এই বরকত বাড়িতে গেলে আর থাকে না।
থাকেনি বলেন? থাকে?
থাকেনি বলেন? থাকে থাকে না।
থাকে না। কেমনে থাকবে? যেইভাবে ঢোলের বাড়ি, হ্যাঁ ঘুমাইতে তো মুশকিল।
কেমনে থাকবে? যেভাবে ফুলের বাড়ি, হ্যাঁ ঘুমাইতে তো মুশকিল।
এরকম সুন্নত কি আপনাদের এদিকে আছে?
এরকম সুন্নত কি আপনাদের এদিকে আছে?
কি বলেন, আছে?
কি বলেন, আছে?
হ্যাঁ, মিডিয়া সুন্নত সবাই পালন করতে চায়।
হ্যাঁ, মিডিয়া সুন্নত সবাই পালন করতে চায়।
এই জন্য এগুলো বাদ দিতে হবে।
এই জন্য এগুলো বাদ দিতে হবে।
গ্রামগঞ্জে বিয়ে হইতেছে, নতুন বউ নতুন মেয়েটাকে সাজানোর জন্য আশেপাশের বান্ধবীরা চলে আসে।
গ্রামগঞ্জে বিয়ে হইতেছে, নতুন বউ নতুন মেয়েটাকে সাজানোর জন্য আশেপাশের বান্ধবীরা চলে আসে।
বান্ধবীরা আসিয়া নতুন বউকে সাজায়, খুব সুন্দর করে সাজায়।
বান্ধবীরা আসিয়া নতুন বউকে সাজায়, খুব সুন্দর করে সাজায়।
সাজায় কি সাজায় না?
সাজায় কি সাজায় না?
সাজানোর পরে বান্ধবীরা ড্যান্স দিয়া বলে, আজকে আমার বান্ধবীকে খুবই সুন্দর লাগে।
সাজানোর পরে বান্ধবীরা ড্যান্স দিয়া বলে, আজকে আমার বান্ধবীকে খুবই সুন্দর লাগে।
বলে কি বলে না?
বলে কি বলে না?
বান্ধবীরা ডান্স দিয়া বলে, আজকে আমার বান্ধবীকে খুবই সুন্দর লাগে।
বান্ধবীরা ডান্স দিয়ে বলে, আজকে আমার বান্ধবীকে খুবই সুন্দর লাগে।
বান্ধবীদের কথা শুনিয়া নতুন বউয়ের মুখ চোখ থেকে টপ টপ করে পানি পড়ে, কান্না করে।
বান্ধবীদের কথা শুনিয়া নতুন বউয়ের মুখ চোখ থেকে টপ টপ করে পানি পড়ে, কান্না করে।
লোকজন জিজ্ঞাসা করে, আজকে এই মেয়েটা নতুন শ্বশুর বাড়ি যাবে, কেন কান্না করে?
লোকজন জিজ্ঞাসা করে, আজকে এই মেয়েটা শ্বশুর বাড়ি যাবে কেন কান্না করে?
মেয়েটা কথা বলে না।
মেয়েটা কথা বলে না।
কয়েকজন আসিয়া ভালো করে যখন জিজ্ঞাসা করেছে, মেয়েটা তখন বলে, মা, ও আমার চাচিরা কাকিরা, আমাকে আমার বান্ধবীরা সাজাইয়া বলতেছে আমাকে নাকি খুবই সুন্দর লাগে।
কয়েকজন আসিয়া ভালো করে যখন জিজ্ঞাসা করেছে, মেয়েটা তখন বলে, মা, ও আমার চাচিরা কাকিরা, আমাকে আমার বান্ধবীরা সাজাইয়া বলতেছে আমাকে নাকি খুব সুন্দর লাগে।
আজকে আমাকে খুবই সুন্দর লাগে, এই সুন্দর যদি আমার স্বামী আমাকে না বলে, তাহলে আমার বান্ধবীরা কেন?
আজকে আমাকে খুবই সুন্দর লাগে, এই সুন্দর যদি আমার স্বামী আমাকে না বলে, তাহলে আমার বান্ধবীরা কেন?
পৃথিবীর সমস্ত মানুষ যদি আমাকে সুন্দর বলে, আমার এই সুন্দরের সামান্যতম দাম নাই, ঠিক কিনা?
পৃথিবীর সমস্ত মানুষ যদি আমাকে সুন্দর বলে, আমার এই সুন্দরের সামান্যতম দাম নাই, ঠিক কিনা?
আর পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি আমাকে সুন্দর বলে,
আর পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি আমাকে সুন্দর বলে,
আমার স্বামী যদি আমাকে সুন্দর না বলে, আমার এই সুন্দরের কোনো দাম নাই।
আমার স্বামী যদি আমাকে সুন্দর না বলে, আমার এই সুন্দরের কোনো দাম নাই।
পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি আমাকে অসুন্দর বলে, বিশ্রী বলে, আর আমার স্বামী যদি আমাকে সুন্দর বলে, বলে আমার কাছে এই সুন্দরের বহু দাম।
পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি আমাকে অসুন্দর বলে, বিশ্রী বলে, আর আমার স্বামী যদি আমাকে সুন্দর বলে, বলে আমার কাছে এই সুন্দরের বহু দাম।
এ আল্লাহর বান্দা, আমি বুঝাইতে চেয়েছিলাম তুমি নামাজ পড়ো, বন্দেগী করো, ইবাদত করো,
আল্লাহর বান্দা, আমি বুঝাইতে চেয়েছিলাম, তুমি নামাজ বন্দেগী করো, ইবাদত করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করো। এটা যদি একমাত্র দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না হয়, আমার আল্লাহ তাআলার জন্য হয়, তাহলে এই আমল দ্বারা তোমার কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হইতে পারে।
এটা যদি একমাত্র দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না হয়, আমার আল্লাহ তাআলার জন্য হয়, তাহলে এই আমল দ্বারা তোমার কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হইতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষকে দেখানোর জন্য যদি হয়, আল্লাহ তাআলার জন্য যদি না হয়, তাহলে এইটা দ্বারা কিয়ামতের ময়দানে কোনো নাজাতের উসিলা হবে না।
দুনিয়ার মানুষকে দেখানোর জন্য যদি হয়, আল্লাহ তাআলার জন্য যদি না হয়, তাহলে এইটা দ্বারা কিয়ামতের ময়দানে কোনো নাজাতের ওসিলা হবে না।
স্ত্রীর সৌন্দর্য হইল স্বামীর জন্য, স্ত্রীর সৌন্দর্য হইল স্বামীর জন্য।
স্ত্রীর সৌন্দর্য হইল স্বামীর জন্য, স্ত্রীর সৌন্দর্য হইল স্বামীর জন্য।
এই বান্দা, এইটাই দ্বারা বুঝাইতে চেয়েছিলাম, বান্দা তোমার সমস্ত ইবাদত আমার আল্লাহ তাআলার জন্য।
এই বান্দা, এইটাই দ্বারা বুঝাইতে চেয়েছিলাম, বান্দা তোমার সমস্ত ইবাদত আমার আল্লাহ তাআলার জন্য।
জীবনে যত টুকটাক ইবাদত করি না কেন, সমস্ত ইবাদতের মালিক একমাত্র আমার আল্লাহ।
জীবনে যত টুকটাক ইবাদত করি না কেন, সমস্ত ইবাদতের মালিক একমাত্র আমার
ইবাদতের মালিককে আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ইবাদতের মালিক হইল একমাত্র আমার আল্লাহ।
ইবাদতের মালিককে আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ইবাদতের মালিক হইল একমাত্র আমার আল্লাহ।
এই দিন সব কিছু পালাইয়া আজকে মাহফিলে আমি আসলাম মাহফিল শোনার জন্য।
এই দিন সব কিছু পালাইয়া আজকে মাহফিলে আমি আসলাম মাহফিল শোনার জন্য।
এই শোনাটা কার জন্য জোরে বলেন, আরো জোরে বলেন, কার জন্য?
এই শোনাটা কার জন্য জোরে বলেন, কার জন্য?
আমার আল্লাহর জন্য।
আমার আল্লাহর জন্য।
আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মোহাব্বত করি, এই জন্য এই মাহফিলে আসাটা আমার একমাত্র আল্লাহ তাআলার জন্য।
আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মহাব্বত করি, এই জন্য এই মাহফিলে আসাটা আমার একমাত্র আল্লাহ তাআলার জন্য।
বান্দা যদি মনে মনে এই নিয়তটা করেই পেল যে আজকে মাহফিল শোনার জন্য আসছি আমার আল্লাহ তাআলার জন্য, এই শোনাটাও তোমার জন্য বড় সফলতা।
বান্দা যদি মনে মনে এই নিয়তটা করেই ফেল যে আজকে মাহফিল শোনার জন্য আসছি আমার আল্লাহ তাআলার জন্য, এই শোনাটাও তোমার জন্য বড় সফলতা।
উপায় নেই তো, এছাড়া কোনো উপায় নাই।
উপায় নেই তো, এছাড়া কোনো উপায় নেই।
ইবাদত তো করতে পারি না, কম বেশ যাহা কিছু করি তাও করতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য।
ইবাদত তো করতে পারি না, কম বেশ যাহা কিছু করি তাও করতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য।
যদি আল্লাহ তাআলার জন্য না হয় তো সব কিছু বিফলে।
যদি আল্লাহ তাআলার জন্য না হয় তো সব কিছু বিফলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে টুকটাক যত বন্দেগি করি সব কিছু যেন একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে পারি, আল্লাহ তাআলার জন্য করতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে টুকটাক যত বন্দেগী করে সব কিছু যেন একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে পারি, আল্লাহ তাআলার জন্য করতে পারি।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সমস্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সমস্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে।
প্রত্যেকে চিল্লায় বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
চিল্লায় বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।